যে আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
হ্যাঁ, জামাল হক বলতেছি মুন্সিগঞ্জ থেকে।
জি
আমার প্রথম প্রশ্ন হচ্ছে,
জি জি, শুনতে পাচ্ছি, আপনার প্রশ্ন করুন।
শুনতে পাচ্ছেন? হ্যাঁ, হ্যাঁ, নামাজে যদি বসে নামাজ পড়ে মানে বিশেষ সময়, তখন সেজদার সময় কি যে হাত দুটা বাড়িয়ে দিতে হবে একটু এর মতো, না এইভাবে স্বাভাবিক রাখলেই হবে?
আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আরেকটা প্রশ্ন হচ্ছে সূরা মুলকের ব্যাপারে যে হাদিসটা এসেছে সেটা কি সহিহ হাদিস? সেটা কি ঘুমানোর আগেই পড়তে হবে, না যখন এশার নামাজ পড়ে ফেললো ঘুমাতে একটু দেরি আছে আগে পড়ে ফেললেও হবে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
যদি চেয়ারে বসেন তাহলে সেজদার সময় হাত সামনে যাবে না, হাত স্টিল হাঁটুর উপরে থাকবে বা উরুর উপরে, উরুর উপরে হাত থাকবে। অনেকে ওই হাতটা সামনের দিকে বাড়িয়ে দেন, শূন্যের উপরে হাত রাখেন না, হাত থাকবে হাঁটুর উপরে থাকবে।
এটা হাঁটুর উপর থাকবে। আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। আরেকটি প্রশ্ন করেছিলেন, সূরা মূলক হাদিস অনুযায়ী কখন পড়বেন?
ওটা ঘুমের পূর্বেই যেটা বলা হয়েছে। এখন যদি ঈশার নামাজ পড়েছেন এরপর আপনি ঘুমাতে যাবেন, তাহলে তখন পড়লেও পড়বেন, পড়তে পারেন। সূরা মুলকের ব্যাপারে হাদিসটা যেটা এসেছে এটা সহি, কেউ বলছে সহির কাছাকাছি, হাসান বলেছে কেউ।